প্যারিসের ভিভাটেক সম্মেলনে এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং জানান, এনভিডিয়া জার্মানিতে ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনের জন্য তার প্রথম এআই ক্লাউড প্ল্যাটফর্ম তৈরি করবে। নতুন এই প্রযুক্তিতে রোবোটিক্সের সাথে এআইকে একত্রিত করা হবে। গত এগারো জুন ভিভাটেক সম্মেলনে এনভিডিয়ার সিইও একথা জানান। প্রযুক্তিটি বিএমডব্লিউ ও মার্সিডিজ বেঞ্জের মতো গাড়ি নির্মাতাদের পণ্যের কাল্পনিক নকশা করা থেকে শুরু করে সরবরাহ ব্যবস্থাপনা পর্যন্ত প্রক্রিয়াগুলিতে সহায়তা করবে। এই সম্মেলনে এনভিডিয়ার ইউরোপ ভিত্তিক আরও কিছু পরিকল্পনার কথাও তুলে ধরেন জেনসেন হুয়াং, যার মধ্যে রয়েছে ইউরোপের ষাটটি দেশে প্রযুক্তি কেন্দ্র সম্প্রসারণ, ইউরোপিয়ান কোম্পানির জন্য এনভিডিয়ার কম্পিউটিং মার্কেটপ্লেস উন্মোচন, বিভিন্ন ভাষায় এআই মডেল তৈরিকারকদের উন্নতি সাধন, নভো নরডিস্কের মতন ওষুধ নির্মাতাদের নতুন ঔষধ আবিষ্কারের সহায়তা করা। পাশাপাশি আগামী দুই বছরে ইউরোপে এআই কম্পিউটিং সক্ষমতা দশ গুণ বৃদ্ধি ও বিশটি বৃহৎ আকারের এআই অবকাঠামো গড়ে তোলার পরিকল্পনার কথাও জানান জেনসেন হুয়াং।